আপনারা জানেন, আমরা দীর্ঘ ১৮ মাস ধরে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কমিটি পূর্ণাঙ্গের দাবিতে আমরা নিরলসভাবে আন্দোলন করে যাচ্ছি। আমাদের বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আমাদের ছাত্র বিষয়ক বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাই সহ সবাইকে আমরা আমাদের পূর্ণাঙ্গ কমিটির ব্যাপারে অবগত করিয়েছি। ওনারা আমাদেরকে বারংবার আশ্বাস নির্ভর বারবার বলছেন যে তোমাদের কমিটি করে দিব। সেই গত বছরে ২০২৪ সালের জুন মাস থেকে শুরু করে অদ্যাবধি এখন পর্যন্ত আমরা আমাদের পদ এবং পরিচয়ের জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন ওনারা আমাদেরকে গত ডাকসু নির্বাচনের আগে আমাদের পদ পরিচয় দেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেছিলেন, কিন্তু এখন পর্যন্ত ওনারা আবারও এক ধরনের নাটকীয় পরিস্থিতির সম্মুখীন করিয়েছেন আমাদেরকে। সর্বশেষ আপনারা জানেন রাকসু এবং চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনের পরে আমাদেরকে বলেছিলেন যে আমাদের পরিচয় এবং পদ পরিচয় ওনারা দিয়ে দিবেন অতি সত্বর, কিন্তু আমরা দেখছি যে ওনারা এখনো পর্যন্ত সে আগের মতো আশ্বাস নির্ভর কথা বলছেন, যে কমিটি করে দিচ্ছে অতি দ্রুত হয়ে যাবে, এই ধরনের কথা বলছেন। আমরা বারবার কঠিন কর্মসূচি দেয়া থেকে আমরা বিরত থেকেছি দলের ভাবমূর্তির কথা চিন্তা করে। এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের পরিচয় সামনে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে আসবেন, সবাই নির্বাচনমুখী হয়ে গেছে। এখন এই মুহূর্তে যদি ওনারা কমিটি না দিতে পারেন, হয়তো আমরা আমাদের পরিচয় নাও পেতে পারি। এই জন্য আমরা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা এই যে ১৬-১৭ বছর আওয়ামী ফেসিবাদের দ্বারা নিষ্পেষণের শিকার হয়েছি, আমরা জেল জুলুম ছাত্রলীগের দ্বারা মার খেয়েছি, এগুলোর জন্য আমরা আমাদের পরিচয় চাই। দলের কাছে অত্যন্ত প্রতিপন্ন অবস্থায় আছি। আমরা দলের হাইকমান্ডের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে অতি সত্বর পরিচয় দিয়ে আমাদের সামাজিক যে অবস্থা ক্ষুণ্ণ হয়েছে সেটা ফিরিয়ে দেন। আগামী মঙ্গলবার, আগামী ৪৮ ঘন্টার মধ্যে যদি ওনারা আমাদের পরিচয় দিতে ব্যর্থ হন, আগামী মঙ্গলবার থেকে মঙ্গলবারে আমরা কাফন মিছিল সমেত আমরা অবস্থান কর্মসূচি করব, অনশন কর্মসূচি করব।
কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে আমরা আমৃত্যু অনশন করব আমাদের পরিচয় দেয়া পর্যন্ত। আমরা আশা করি আমাদের হাই কমান্ড আমাদের এই ধরনের ৪৮ ঘন্টার মধ্যে পরিচয়ের ব্যবস্থা করবেন, যার দ্বারা আমরা এই ধরনের কর্মসূচি যাতে না দিতে হয়। আপনাদের মাধ্যমে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা এই ধরনের এই মেসেজ আপনারা পৌঁছে দিবেন, আমরা যাতে পরিচয় আমরা ৪৮ ঘন্টার মধ্যে পরিচয় পাই।
আস্তে চলো, রাখেন রাখেন।